কলকাতা 48তম আন্তর্জাতিক বইমেলাতে আজকে উপস্থিত ছিলেন দুজন বিখ্যাত ক্রীড়া সাংবাদিক বরিয়া মজুমদার এবং গৌতম ভট্টাচার্য। আজকের আলোচনার বিষয় ছিল বিসিসিআই কেন প্লেয়ারদের পরিবারের খরচা মেটাবে। তারই মাঝে উঠে আসে কিছু নতুন তথ্য। আসুন জেনে নিই তাদের থেকেই সেই তথ্যের বিষয়।
শুধু ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ নয়, অস্ট্রেলিয়াতে যদি ইন্ডিয়া ভালো খেলতো বা নিউজিল্যান্ড সিরিজে ইন্ডিয়া জিততো, তাহলে এই জিনিসটা দেখতে না। অস্ট্রেলিয়ার খারাপ পারফরমেন্স, নিউজিল্যান্ড সিরিজের খারাপ পারফরমেন্স, একটা গ্রোয়িং ক্ল্যামার যে ভারত ভালো খেলছে না, তার একটা রিয়াকশন এটা বটেই। প্লাস আমাদের স্টার প্লেয়ার যারা, তাদের ফর্মও এখন ভালো নয়, যে কারণে একটা ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়ার জায়গা তৈরি হয়েছে on the part of the board বা on the part of the coach. সবগুলো মিলিয়ে আমরা দেখতে পাচ্ছি। বাট প্রশ্নটা মৌলিক, প্রশ্নটা সামনের সিজনেও কি দেখতে পাবে নাকি শুধু এখন দেখতে পাচ্ছ? যদি সামনের সিজনে দেখতে পাও তাহলে I welcome this change, না হলে এটা টোকেনিজম। বরুণ চক্রবর্তীকে দেখতে চাই ইন the team. এখনও 7 দিন বাকি আছে চেঞ্জ করার, আপ টু 11-12 তারিখে চেঞ্জ করতে পারো, so make that change. Jasprit Bumrah খেলতে পারবেন কিনা এখনও আমরা জানি না, আমার মনে হয় পারবেন না, সো সেইখানে আরেকটা চেঞ্জ। সো আমার মতে বরুণ চক্রবর্তী 1 অ্যান্ড জাসপ্রীত বুমরা পারলেন কি না পারলেন will be the second change.
সামনেই চ্যাম্পিয়ন্স ট্রফি, টিম ইন্ডিয়ার ওপর আমাদের সবার নজর থাকবে। আমরা সবাই চাই টিম ইন্ডিয়া চ্যাম্পিয়ন্স ট্রফি জিতুক। ক্যামেরায় প্রত্যয়ের সাথে আমি অভিষেক, সরাসরি বইমেলা প্রাঙ্গণ থেকে।